আসসালামু আলাইকুম গাইস। তো আজকের ভিডিওটা হচ্ছে নেটিস রাউটার নিয়ে। তো এর আগে আমি একটা নেটিস নিয়ে ভিডিও করছিলাম, এটা হচ্ছে সেম মডেলেরই, বাট সেটার ভার্সন ছিল ফোর, বাট এটার ভার্সন হচ্ছে ভার্সন থ্রি। আপনি দেখতে পাচ্ছেন এটা ভার্সন থ্রি, মানে ওল্ড ভার্সন। তো এটার প্রবলেম হচ্ছে কি, এটা হচ্ছে একদম হার্ড ব্রিক হয়েছে। তো আমরা এটারে ফিক্স করার চেষ্টা করবো, দেখি আমরা পারি কিনা। তো আমরা রাউটারটার মধ্যে পাওয়ারটা দিই, দিয়ে দেখি কি অবস্থা। রাউটারের মধ্যে পাওয়ার দিলাম, রাউটার অন হইলো। এই অবস্থা, আর কোনো কিছু সিগন্যাল নাই, কোনো কিছুই হয় না। এটা যে টিএফটিপি দিয়েও ট্রাই করে দেখছি, বাট কোনো ফাইল টাইল নেয় না, কোনো কিছু, কোনো রেসপন্স নাই, একবারে হার্ড ব্রিক খেয়েছে। এটা হার্ড ব্রিক কেমনি খেয়েছে, কাস্টমার ফার্মওয়্যার আপডেটের টাইমে এটার থেকে পাওয়ার চলে গেছিলো, তার কারণে এটা পুরোপুরি হার্ড হার্ড ব্রিক খাইছে। আর রিকভারি ইমেজ টিমেজ কিছুই নাই। তো এটাতে আমাদের বায়োস ফ্ল্যাশ করতে হবে। তো চলুন দেখাই কীভাবে করতে হয় এটা। তোমাদের এই রাউটারটা এই পিছনের কভারটা খুলতে হবে, তো আমরা চলুন খুলে ফেলি। তো রাউটারের কভারটা খুলে ফেলছি আমরা, আমরা এটাও খুলি। এই যে রাউটার, রাউটারের মাদারবোর্ডটা। আমাদের কাজটা হচ্ছে কি, অ্যাজ ইউজুয়াল যেটা হয়, এই যে এই যে আইসিটা তুলতে হবে আমাদেরকে, তুলে এটা আমাদের প্রোগ্রাম করতে হবে। তো চলুন আমরা তুলে ফেলি আইসিটা। আমরা হচ্ছে আইসিটা তুলে নিচটারে ক্লিনও করে নিয়েছি আইসিটা। এই যে আমরা এখন অ্যাডাপ্টারের মধ্যে এখন বসাবো, এটা বসায় তারপর আসতেছে। আমরা আইসিটা অ্যাডাপ্টারের মধ্যে বসায় ফেলছি। এই যে এখন আমরা প্রোগ্রামের সাথে কানেক্ট করে জিনিসটা কম্পিউটারে নিয়ে যাই। চলেন। তো আমরা পিসিতে প্রোগ্রামারটা কানেক্ট করছি অ্যান্ড সফটওয়্যারটা ওপেন করে রাখছি। ওপেন করছে আমরা আইসি ডিটেক্ট টিপ মারি, আমাদের আইসি ডিটেক্ট হয়ে গেছে। এখন আমরা রিড আইসি বা টিপ মারি। তো কিছুক্ষণ সময় লাগবে, যেহেতু যেহেতু এটা চার এমবির একটা আইসি, এক মিনিট মতো সময় লাগবে রিড হতে। তো আমরা অপেক্ষা করি। আমাদের আইসি ডিটেক্ট রিড হয়ে গেছে। আমরা এখন ইরেজ করব যে ফাইলটা আছে এর ভিতরে, আমরা রিড আইসি ফাইলে টিপ মারি। আমাদের আইসি ইরেজ হয়ে গেছে। তো আমরা ভেরিফাই করার জন্য আরেকবার আমরা রিড মারবো। আমাদের আইসিটা সাকসেসফুলি সব ইরেজ হয়েছে। আমরা এখন ফার্মওয়্যারের মধ্যে দিব। তো আমাদের কাঙ্ক্ষিত ফার্মওয়্যারটা আমরা এর মধ্যে প্রোগ্রাম করি। তো এই ক্ষেত্রে একটু এক মিনিটের বেশি টাইম লাগবে, যেহেতু চার এমবির একটা আইসি, এটা একটু প্রোগ্রাম হতে একটু টাইম লাগবে। আমরা অপেক্ষা করি প্রোগ্রাম হওয়া পর্যন্ত।
তো আমাদের আইসিটা প্রোগ্রাম হয়ে গেছে, আমরা এখন প্রোগ্রামার থেকে খুলে রাউটার বোর্ডের মধ্যে লাগাই দেখি যে কাজ করে কিনা।
তো আমরা আইসিটা অ্যাডাপ্টার থেকে খুলে আমরা বোর্ডের সাথে অলরেডি ফিক্স করে দিছি, সোল্ডারিং করে দিছি এন্ড হট এয়ার গান দিয়ে। তো আমরা এখন এটার মধ্যে পাওয়ার ইনপুট দিয়ে দেখি কি অবস্থা। পাওয়ার ইনপুট দিলাম, ঠিক আছে, সব এলইডি জ্বলে আছে, কি হয়, অফ হয়ে গেছে এলইডি, হুম ওয়াইফাই এলইডি জ্বলতেছে, তার মানে মনে হচ্ছে যে ঠিক আছে। তো আমরা রাউটারটারে নতুন করে প্যাক করে ফেলি, বক্সের মধ্যে ইয়ে করে ফেলি, অ্যাসেম্বল করে ফেলি, তারপর আবার আসতেছি।
তো আমরা রাউটারের মধ্যে পাওয়ারটা এখানে লাগিয়ে দেখি কি অবস্থা, এলইডিগুলো জ্বলছে। এই যে আমরা ওয়াইফাই এলইডি জ্বলতে পারছি না, ল্যান এলইডি জ্বলতে পারছে না, ল্যান আমি লাগাইছি পিসির সাথে। তো আমরা দেখি ওয়াইফাই এখানে শো করে কি, যে ওয়াইফাই শো করতেছে। আর আমরা জানি নেটিসের ওল্ড মডেলের রাউটারের পাসওয়ার্ডগুলো হচ্ছে পাসওয়ার্ড পাসওয়ার্ড আমরা কানেক্ট করি যে আলহামদুলিল্লাহ আমাদের কানেক্টিং হচ্ছে, এই যে কানেক্টিং সাকসেসফুল। তো আমরা বুঝতে পারছি যে ওয়াইফাই সিগন্যাল আসছে, কানেক্ট হয়েছে। এখন দেখি যে ইন্টারনেট চলে কি অ্যান্ড এর ফার্মার মধ্যে ঢোকা যায়। এর জন্য আমাদেরকে পিসি স্ক্রিন যেতে হবে, পিসি স্ক্রিন থেকে তাহলে ঘুরে আসি।
তো আমরা আমরা দেখি রাউটার আমাদের আইপি পাইছে কি। তো আমরা একটা আইপি কনফিগ কমান্ড মারি, এই যে আমাদের রাউটার আইপি দিছে, গেট আইপি দিছে। তো আমরা গেট আইপিটা আমরা এন্টার করে দেখি, আলহামদুলিল্লাহ আমরা রাউটারের ফার্মওয়্যারের মধ্যে প্রবেশ করতে পারতেছি। তো সবই ওকে, আমরা এখানে সব কাজ করতে পারতেছি, I think কোনো প্রবলেম নাই। তো আমরা এর মধ্যে একটা পিপিও এনেবল করে দেখি অনে। তো আমরা যাই পিপিওই চার এক দুই তিন চার সেভ। তো সেভ দিছে। আমরা এখন এর মধ্যে ওয়ান কেবলটা প্রবেশ করাবো। তো আমাদের ওয়ান কেবলটা এই যে এইদিকে। তো আমরা এখন রাউটারের মধ্যে ওয়ান কেবলটা প্রবেশ করাবো। এই যে ওয়ান কেবলটা আমরা প্রবেশ করাইলাম, আমাদের এলইডি লাইটটা ব্লিঙ্কিং করতেছে। তো আমরা স্ট্যাটাসে দেখি আমাদের পিপিও, এই যে আমাদের পিপিও কানেক্টেড হয়ে গেছে অলরেডি। ওকে, আমাদের এখন আমরা স্পিড টেস্টটা দিয়ে দেখি যে আমরা স্পিড টেস্ট কতটা স্পিড পাচ্ছি কিনা।
এই যে আমাদের যেটুকু স্পিড, ওই স্পিডটুকু আমরা পাচ্ছি রাউটার থেকে। তো বলা যাচ্ছে আমাদের রাউটার ঠিক হয়ে গেছে। তো আপনাদেরও কারোর যদি রাউটার নষ্ট হয়ে থাকে বা ফার্মওয়্যার আপডেট দিতে যায়, যদি ব্রিক করে ফেলেন বা যে কোনো কারণে নষ্ট করে ফেলেন, সেক্ষেত্রে আপনারা আমার কাছে রাউটারগুলো পাঠাতে পারেন, আমি চেষ্টা করবো ঠিক করে দেওয়ার। তো আমার কাছে রাউটার পাঠানোর জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমার ফেসবুক পেজে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন, আর তারপরে আমার কাছে রাউটারগুলো পাঠাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিনে।